क्यों मम्मी चाउमीन नहीं खा रही है? তাকে বাংলার পাঁচ করে রাখছে। এটা নাকি আমার বর, দেখতে পাচ্ছ? ঝোলটা কিন্তু ব্যাপক হয়েছে দেখতে। বোর্নভিটা, এটা কিন্তু আসল জিনিস। মাউথ ওয়াটারিং, হাসি দেখেই বুঝতে পারছো। হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। অনেক অনেক স্বাগত তোমাদেরকে বৌরানী মিতার এই ব্লগসে। তোমরা অনেকেই জানো আমার বাবা মা দুজনেই এসছে, আর বাড়িতে আরও মানে আমার শাশুড়ি আছে, আমার পিসি শাশুড়ি আছে। বেশ কিন্তু জমজমাট, মানে বেশ সবাইকে নিয়ে আনন্দেই মানে মস্তিতে দিন কাটাচ্ছি আর কি। আর জলখাবারে আজকে যেটা করেছি সেটা হচ্ছে চাউমিন। মানে আমার ছেলে চাউমিনের নাম শুনলেই পাগল হয়ে যায়, তাই আমি বললাম যে চলো অনেকদিন যখন করাই হয় না, তাই আজকে ওদেরকে মানে <laughs> মানে বাড়ির সবাইকে একটু চাউমিন খাওয়াই, তাই সেটাই সকালবেলা বানিয়েছি। এখন যাব ঘরে, রান্নাঘরে গিয়ে চলো তোমাদেরকে একটু দেখিয়ে দিই চাউমিনের চেহারাটা কি হয়েছে, চলো। তো আজকে সকালে বললাম যে জলখাবারটা করেছিলাম যেটা, সেটা হচ্ছে এইখানে কড়াইয়ের মধ্যে। খুবই দেখতে দারুণ লাগছে আর খেতেও কিন্তু দারুণ হয়েছে। তো এটা করেছি। আর আজকে সকাল সকাল গেছিল বাজারে, এত সুন্দর একটা দিন না কি বলবো, হাওয়া চলছে, বৃষ্টি পড়ছে, উফ বাবা, আমার তো সকাল থেকে উঠেই মনটা বেশ ভালো হয়ে আছে। তা আরেকটা যেটা প্রিপারেশন করেছি সেটা হচ্ছে চিকেন। তো এখানে দেখো আজকে বরমশাই সকাল সকাল গিয়ে চিকেন নিয়ে এসছে। চিকেনটাকে ধুয়ে টুয়ে পরিষ্কার করে রেখেছি। আর এইখানে আদা, রসুন, পেঁয়াজ, আলু, মানে যেটা যেটা লাগবে, কারণ বুঝতেই পারছো বাড়িতে একটু লোক বেশি আছে এখন, তার জন্য কিন্তু আগের থেকে একটু মানে নিজে থেকেই আর কি প্রিপেয়ার করে রেখে দিই, যাতে কি না কাজটা করার সময় সুবিধে হয় আর কি। তো মা এগুলো ছুলে টুলে দিয়েছে, আমি এখন খাবো, খুব খিদে পেয়েছে। আরেকজন এই দেখো পিছন দিকে দাঁড়িয়ে আছে, ওর একবারে হবে না চাউমিন করলে, ওকে একবারে ওর পেট ভরে না সকালবেলা। আর এমনি দিনে খা খা বললেও তখন ওর খাওয়া হয় না। দেখছো হয়ে গেছে, এবার যাও পড়তে বসো, যাও, চলছে পরীক্ষা, তুমি যাও পড়ো না। তো চাউমিন নিয়ে চলে এসেছি, তো চাউমিনটা খাই, এনজয় করি, আর তারপরে দুপুরে চলে যাবো সোজা দুপুরের রান্নায়, মানে সোজা চলে যাবো দুপুরের রান্নায়। না একসাথে খাই না ভালো লাগবে। যাও আমি নিয়ে আসি তোমারটা। আমার জল খাওয়ার তো হয়ে গেছে, চলো দেখি এখন বাবা গিয়ে কি করছে। ও বাবা, কি গো কি করছো তুমি বাবা? ব্যায়াম করছে। ও দেখো, ও বসতে 3 মাস আর উঠতে ও 1 মাস।
ওই আর কি, একটু এক্সারসাইজ করলে নিজেরই তো শরীরটা ভালো থাকে, তাই না? সেই জন্য বললাম যে একটু এক্সারসাইজ করো, সেইটা না। আর মা এখানে বসে আছে, মা অনেক কাজ টাজ করে নিয়েছে, দেখতেই পাচ্ছ। আজকাল আমি কিন্তু এই ঘর গোছানো, জামা কাপড় সব মা করে দেয় আমাকে, যার জন্য আমার কিন্তু অনেক এই দিক দেখা, আমি শুধু রান্নাঘরে রান্নাটাকে করি, তাই না? তুমি তো আমার অত কাজ করে দিচ্ছ, এরপরে তুমি চলে গেলে তখন আমার কি হবে? করতে হবে। তখন আমি বলবো হায় আমার মা চলে গেল, কত দুঃখ আমার তখন। তো বাবা এখানে করুক এক্সারসাইজ, আমি যাই রান্নাঘরে, কারণ আমার রান্নাঘরে অনেক কাজ আছে এখন। করো তুমি করো বাবা। এখন এই যে মশলাপাতি সব বের করব, মাংসটাকে ম্যারিনেট করব, অনেক কাজ আছে। তো এইখানে বের করেছি, এটা হচ্ছে আমার পিসি শাশুড়ির, শাশুড়ি মাকে দিয়ে দিয়েছি। চলো খাওয়াটা দেই আগে। এখানে দুজন বসে আছে, আইয়া। তো এখানে মা আর ওইখানে আমার পিসি। ইনি হচ্ছেন মা, খাচ্ছে রুটি সবজি। क्यों मम्मी चाउमीन नहीं खा रही है? शुगर ज़्यादा है तो चाउमीन में मैदा है, इसलिए नहीं खा रहा है ना। মায়ের কালকে হচ্ছে কানের অপারেশন আছে, তো তোমরা সবাই প্রে করো যেন সবটা ঠিকঠাক মতো হয়ে যায়। চলো তো চা গরম করে আনছি, তোমরা খাও। তো এখানে আমি করছি মশলা কষাইং, মানে মশলা কষাচ্ছি আর কি। আর প্রতিদেব এসছে আমার সাথে আমার কাজে একটু হেল্প করতে। বাসন টাসন ধোয়া রাখা ছিল, সেগুলোকেই সুন্দর করে গুছিয়ে রাখলো, মুখটাকে বাংলার পাঁচ করে রাখছে কি ও। তো চলো ঝটপট চিকেনটা রান্না করে। এখানে পাওয়া গেছে অনেক বড় খাজানা, তাই এখানে সবাই মিলে খাজানা দেখা হচ্ছে। দেখি তো আমরাও একটু দেখি কি আছে খাজানা এখানে। এখানে আমার বর আছে, কোনটা মাঝখানে একদম রাগি রাগি ফেস হলে, এটা নাকি আমার বর, দেখতে পাচ্ছ? ও গড, এখানেও আছে। আবার দেখো আরেকটা ফটো, ওই রে বাপরে, ইতনা সিরিয়াস, এত রেগে রেগে থাকতো। তোমার ফটো তুমি এরকম রাগ করে কেন ফটোর মধ্যে? সবসময় রেগে রেগে থাকো, এখনো মাঝে মাঝে এরকমই থাকে। এটা হচ্ছে আমার বড় ননদ, আর এইখানে হচ্ছে আরেকটা আছে আমার ছোট দেওর আর আমার বড় ননদ। এই দেখো ফটোতে পিসি আর এই যে পিসি। বাবা অনেক ফটো আছে তো তোমার গো। ও বাবা, এই হচ্ছে আমার ননদ, এই এখন দেখো চিনতে পারো কিনা, এই সামনে বসে আছে। আর এই হচ্ছে ফটো মেমোরি, এগুলো হচ্ছে মেমোরি।
ছিল না
সবার ফটো দেখা দেখি এত পুরনো পুরনো মেমোরি দেখেই যেন সবার মনটা একদম খুশি হয়ে যাচ্ছে। এইদিকে আমার ভাত গেল রে, এই বাবা ভাত উঠলে পুরো পড়ে গেছে। চলো চিকেনটাকে তোমাদের একটু দেখাই কিরকম লুক এসছে।
দেখে কিন্তু বেশ জমানো মনে হচ্ছে, গন্ধটাও দারুণ বেরিয়েছে। আর একটু এটাকে এবার জাস্ট একটু শোকাবো, তাই না? তো দুপুরবেলা একদম রবিবারে জমজমাটি খাওয়া দাওয়া বের করছি। তো চলো সবার আগে শাশুড়ি আর মা বাবা সবাইকে দিতে হবে, তাই সবার খাওয়াটা আলাদা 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 লোকের জন্য। এই যে চিকেন কারি, ঝোলটা কিন্তু ব্যাপক হয়েছে দেখতে। হ্যাঁ, এটাও করেছি, সাথে করেছি যেটা ওই যে ডিমের কারি, আর করেছি ডাল। ডালটাকে পরে দেবো, আগে এটা দিয়ে আসি। চলো এটাকে একটু পিসিকে দিই। বাবা তোমাকে ডাল দেবো তো? ডাল আছে, দিচ্ছি, দাঁড়াও। তো বাবা যেহেতু ডাল ছাড়া হয় না, তাই বাবার জন্য আমি অল্প করে ডাল করেই নিয়েছি। তাই বাবাকে ডালটা দিয়ে দিই। মুসুরির ডাল, পাতলা মুসুরির ডাল। আজকে জায়গাটা একদম অন্য আর লাইটটাও একদম অন্য, জানো তো, কারণ এই ঘরের লাইটটা একটু চেঞ্জ হয়েছে। খেতে বসেছি একটু শান্তি করে, তাও আবার মাটিতে। আমার না ওই চেয়ার টেবিলে বসে যতই খাই না কেন, মানে শান্তি করে খাওয়া হয় না। তাই মাটিতে বসে নিজে হাত দিয়ে মানে ভাত আর মাছ, মাছ না সরি মাংস, নিজে রান্না করে নিজে, সবাই বলছে খুব ভালো হয়েছে, আমারও ভালোই লাগছে। চলো যাক, সবার জন্য রান্না করেছি কষ্ট করে, সবার ভালো লাগছে, এটাই ভালো লাগলো। ফাইনাল এন্ডিং এখন করছি না, কারণ এরপরেও একটা দারুণ জিনিস আছে, সেটা আমাকে প্রিপেয়ার করতে হবে আর সবাইকে দিতে হবে। তাই চলো ঝটপট খেয়ে নিই, তারপরে তোমাদেরকে দেখাবো ওটা কি অ্যাকচুয়ালি। তো এখানে বানাচ্ছি যেটা নাকি বলেছিলাম খাওয়ার সময় যে মানে last but not the least একটা দারুণ জিনিস, সেটা হচ্ছে একদম উড়িষ্যার ফেমাস লস্যি। তো সেইটাই এখন গার্নিশ করছি। সবার প্রথমে দই জমিয়েছিলাম, সেইটা লস্যি বানিয়েছি, তাও আবার নারকেল দিয়ে। তারপরে ওটার মধ্যে এই যে সুন্দর করে এখন নারকেলগুলো সবার মধ্যে দিয়ে দেবো অল্প অল্প করে। এর সাথে অনেক অবশ্য মানে আমার বরের বাড়ির অনেক বলে না স্মৃতি জড়িয়ে আছে, কারণ আমার যে শ্বশুর মশাই বাবা, উনি কাজ করতেন বাইরে, মানে বালেশ্বরে। তো সেইখানে ওরা যখনই যেত তখন এইটাই মানে অবশ্যই অবশ্যই খেত। তা যখনই আমি বানাই বাড়িতে সবার খুব ভালো লাগে, সবাই খুব ভালোবাসে, আর খেতে তো দুর্দান্ত হয়। এর মধ্যে স্পেশালিটি হচ্ছে এটা, এই যে নারকেলটা যাবে, নারকেল দিয়ে লস্যিটা হবে। তো কাজু কিশমিশ বেশি নেই আমার কাছে, তাই আমি অল্প অল্প করেই সবারটার মধ্যে অল্প দু তিনটে দু তিনটে করে দিয়ে দিব। প্রত্যেকটা গ্লাসেই অল্প অল্প করে যাবে। এরপরে দেব হচ্ছে কিশমিশ।
দুটো তিনটে করে সবার মধ্যে দিয়ে দিচ্ছি। আয়ুষ খাবে, আয়ুষের জন্য একটা স্পেশাল বেশি করে বোর্নভিটা দিয়ে বানাবো, ঠিক আছে?
কেন কাঁদছি কেন?
বোর্নভিটা এটা কিন্তু আসল জিনিস, বুঝছো? এইটাই কিন্তু মজাদার এই শরবতের, এইটাই হচ্ছে খাসিয়ত যেটাকে বলে, সেইটা হচ্ছে বোর্নভিটা, যেটা আমরা ছোটবেলা থেকে অনেকবার খেয়েছি, খেয়ে খেয়ে বড় হয়েছি। ছোটবেলায় আমার খুব একটা ভালো লাগতো না, তবে আমার বাড়িতে সবাই খেত। তো বল, তোর কোনটা নিবি, তোর কোনটা নেওয়ার ইচ্ছা? খুঁজে টুজে দেখ কোনটা নিবি। বোর্নভিটা, বোর্নভিটা তো আছে, এই নে। তোকে তো বললাম যে এইটা যার যার বোর্নভিটা লাগবে সবাই নিতে পারবে, নে, ঠিক আছে?
Condensed milk.
Condense milk দিয়ে দিয়েছি, খেয়ে বলো কেমন হয়েছে। খেয়ে বল তাড়াতাড়ি, বাবা দাঁড়িয়ে আছে, তাড়াতাড়ি বল। মাউথ মেল্টিং না? এনে একটু কাজে দিয়ে দিচ্ছি। চলো তা আমি বাকিদের জন্য বের করে নিই এখানে। তো চলো এটা পিসিকে আর মাকে দিয়ে আসি, তারপরে এসে তোমাকে দিচ্ছি, দাঁড়াও। তো এইটা হচ্ছে আমার কর্তা মশাইয়ের, খাক দেখি কি বলে, ধরো। আর এটা খেয়ে বলো তুমি কেমন লাগছে।
হুম, জান্নাত।
মাউথ মাউথ ওয়াটারিং, হাসি দেখেই বুঝতে পারছো দারুণ লাগছে। এবার হচ্ছে আমার খাওয়ার পালা। তো আমি একটা গ্লাস নিয়ে নিই, এখানে আরও লোকেরা আছে, অবশ্য ওরা পরে খাবে। তো এইটা এখন আমার। ফাটাফাটি, জাস্ট কোনো কথা হবে না, জাস্ট কথা হবে না। অবশ্যই একবার বানিয়ে তোমরা দেখো, নারকেল দিয়ে লস্যি দারুণ হয় খেতে, আমার তো খুবই মজা লাগলো। তো যাই হোক, চলো, আশা করি তোমরা সবাই খুব ভালো আছো আর ভালো থাকো। ঠাকুর তোমাদের সবাইকে ভালো রাখুক, আমিও তোমাদের আশীর্বাদে খুব ভালো আছি। আজকের জন্য ভিডিওটা এখানেই শেষ করছি। আর হ্যাঁ, তোমাদেরকে বারবার বলছি, তোমরা কিন্তু ভিডিওতে অবশ্যই লাইক দিও। হ্যাঁ বলো, লাইকটা দিলে আমার খুব ভালো লাগে। চলো টাটা।